কি দেখেই লোভ লাগছে তো? এ হলো মাংস। এই মাংস শুধু এই সিজনেই পাওয়া যায়, এ যে সে মাংস নয়, এ হচ্ছে পাঁঠার মাংস। হ্যাঁ, ঠিক শুনেছেন, এই হলো আমার গাছ পাঁঠা, যেটা গাছে ধরে। এই জন্য আমি একটা কচি এঁচোড় নিয়ে নিয়েছি, আর এখানে আমি ডুমো ডুমো করে এঁচোড়টা পরিষ্কার করে কেটে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে বলছি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলে তোমরাও শিখে যাবে দারুণ একটা মাংস ছাড়াই মাংস স্বাদের টেস্টি রেসিপি। ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি এখানে কড়াইতে জল দিয়ে লবণ হলুদ দিয়ে এই কাঁঠালটা সেদ্ধ করে নেব। ভালো করে সেদ্ধ করতে হবে, ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর তাহলে তরকারিটা অনেক টেস্ট হবে। দেখুন আমি সিদ্ধ করে নিয়েছি। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবে আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে যাবে। সিদ্ধ করে নেওয়া হওয়ার পরে আমি সেটা উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি সরিষার তেলে আলু ভেজে নিচ্ছি। আলুটা আমি ডুমো ডুমো করে রেখেছি। এই রান্নাটা আমি সম্পূর্ণ কিন্তু সরিষার তেলেই করব। আলু ভাজা হয়ে গেলে আমি পরিষ্কার করে ওই যে সেদ্ধ করার পরে আবার ধুয়ে নিয়েছি কাঁঠালটা বা এঁচোড়টা। তারপরে আমি লবণ হলুদ দিয়ে এটাও ভেজে নেব। আর এই কাঁঠালটা বা এঁচোড়টা খুব ভালো করেই কিন্তু এই পর্যায়ে ভাজা ভাজা করতে হবে। এই ভাজাটার উপরেই কিন্তু তরকারির টেস্টটা অনেকটা নির্ভর করে। তাই একটু হাতে সময় নিয়ে বেশ করে কষিয়ে কষিয়ে রসিয়ে কষিয়ে ভাজতে হবে। আর হ্যাঁ, ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে যারা দেখছো তারা কিন্তু ফলো দিয়ে যাবে। এঁচোড়টা কষিয়ে নেওয়ার পরে আমি উঠিয়ে নিয়েছি। আর ওই কড়াইতে আর একটু তেল দিয়েছি, দিয়েছি কয়েকটা আস্ত রসুন, আর দিয়েছি একটা তেজপাতা, আর এখানে দিয়েছি রসুন, পেঁয়াজ আর আদার বাটা। দিয়ে আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। লবণ হলুদ দিয়ে এটা আমি একটু ভেজে নেব। আমি সব কিছুতেই যেহেতু অল্প অল্প করে হলুদ লবণ দিচ্ছি, এইখানেও অল্প করে হলুদ লবণ দিচ্ছি। এটা যাতে পুড়ে না যায় সামান্য একটু জল ব্যবহার করছি। আর হ্যাঁ, এই রান্নায় কিন্তু সবসময় আপনারা গরম জল ব্যবহার করবেন। আসলে এঁচোড় কালো হয়ে যায় তো, যারা রান্না করেছেন তারা কিন্তু জানেন এঁচোড় কালো হয়ে যায়, তাই যতদূর সম্ভব আপনারা গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর ওইখানে দিয়ে দিলাম আমি দুটো ওই যে ছোট ছোট দুটো টমেটো কুচি। এই টমেটো কুচিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। টমেটো কুচি দিলে ওই যে তরকারিটা একটু বেশ গ্রেভি গ্রেভি হয়, এই জন্য আমি দিয়েছি, আর কালারটাও ভালো আসে। টমেটোটা যখন এভাবে গলে গেছে তখন আমি এখানে দিয়ে দিব ওই যে লাল লঙ্কা, যে লঙ্কাটা ভীষণ ঝাল, এখানে আছে এলাচ, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, তারপরে হচ্ছে জিরে, সব ধরনের মশলার বাটা এখানে এই বাটাটাতে আছে। এই মশলাটা দেওয়ার পরেও আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি এখানেই একেবারেই দিয়েছি। দেখেছেন কত সুন্দর হয়েছে লাল মরিচ দেওয়াতে, একেবারে সেই কালার এসে গেছে। এটাও যেন পুড়ে না যায় সামান্য একটু জল দিলাম। আর হ্যাঁ, ওই যে গরম জলে আমি ব্যবহার করছি, আপনারা অবশ্যই গরম জল ব্যবহার করবেন। এই লাল মরিচটা না একসঙ্গে একটু কালারও আসে, আর ওই যে ঝাল ঝাল হয় অবশ্য তরকারিটা অনেকটাই। এখানে আমি অন্য কোনো মরিচ আর ব্যবহার করব না। এ পর্যায়ে দিয়ে দেব ওই যে ভেজে রাখা এঁচোড় বা পাঁঠার মাংস। এই যে দেখো, দেওয়ার পরে আমি এটা হচ্ছে নাড়িয়ে নিচ্ছি খুব ভালো করে, আর একটু কষিয়ে নেব একেবারে লাল লাল করে। দেখো কি সুন্দর হয়েছে। এই যে কষাতে কষাতে কালার চেঞ্জ হয়ে যাবে, একেবারে গা মাখা গা মাখা কষা। দেখেছো কি সুন্দর তরকারিটা হচ্ছে, একেবারে লাল লাল, যেন একেবারে মাংস তরকারির মতো। আমি এখানে কষিয়ে নিয়েছি, কষা হয়ে গেছে। এখন জল দিয়ে দিলাম, সামান্য জল দিয়েছি। তরকারি আমি রস করব না, একেবারে গা মাখা রাখবো, তাই সামান্য জল দিয়েছি, শুধু সব কিছু মিক্সড হওয়ার জন্য। আর এই যে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। তরকারিটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতেও ভীষণ মজা। তোমরা অবশ্যই একবার এভাবে ট্রাই করবে। এবছরের নতুন এঁচোড়, মানে নতুন কাঁঠাল, এবছরের প্রথম, দেখো খেতে ভীষণ টেস্টি। আমি এই যে একটু ফুটে আসলে উঠিয়ে নেব, আর কিন্তু কোনো মশলা ব্যবহার করব না। এই জন্য আমি খুব সামান্য জল ব্যবহার করে এই যে তরকারিটা ফুটে আসতেছে, তরকারি কিন্তু আমার হয়ে গেছে। তরকারিটা ফুটিয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেব। কি দারুণ না রেসিপিটা, একবার তোমরাও ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবে।